আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের ভূ রাজনীতিতে বাংলাদেশ কি করছে। আমরা দেখেছি বাংলাদেশ মিয়ানমারের সাথে রোহিঙ্গা ইস্যুতে নানা কিছু নিয়ে কিন্তু মোটামুটি একটু বিপদের মধ্যে আছে। ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, আমেরিকা, আমেরিকার যে প্রশান্ত মহাসাগরীয় যে কমান্ডটা আছে সেই কমান্ডের নেতৃবৃন্দ বাংলাদেশে সফর করে গেছেন, বাংলাদেশের আর্মি চিফ জেনারেল ওয়াকারের সাথে বৈঠক করে গেছেন এবং বাংলাদেশ নীতিগতভাবে মানবিক করিডোর বা নানা রকমভাবে চ্যানেল বা মিয়ানমার থেকে নতুন করে যে জনস্রোত বাংলাদেশে আসছে সেগুলোর কথা আপনারা পত্রপত্রিকার মারফতে জেনেছেন। এখন আমরা চায়নার যে রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত, তার একটা কথা আপনাদের সামনে নিয়ে আসতে চাই। আপনারা হয়তো দেখেছেন, তারপরে বলছি, মানবিক করিডোর ইস্যুতে চীন জড়িত নয়। স্বাভাবিক, চীন মানবিক করিডোর ইস্যুতে চীন জড়িত না, কেননা চীন মিয়ানমারে অ্যাক্টিভ আছে। চীন মিয়ানমার থেকে তার যে সাপ্লাই লাইনটা সমুদ্র পথ দিয়ে একেবারে চায়নার মূল মেইনল্যান্ড পর্যন্ত নিয়ে যাওয়ার যেই পাইপলাইন যেটা তৈরি করছে সেটা পিছনের নিয়ামক হচ্ছে চায়না। এবং চায়না বার্মার যে সামরিক জান্তা আছে তাদের প্রত্যক্ষ সহায়তা নিয়ে রোহিঙ্গাদেরকে ওই এলাকা থেকে বাস্তুচ্যুত করেছে। এখন ওই রোহিঙ্গা এলাকাতেই আবার কি করছে আমাদের যেটা আছে আরাকান আর্মির, যারা আবার আমেরিকার প্রত্যক্ষ মদদে, আমেরিকার নানা রকমের আর্থিক সহায়তায়, সামরিক সহায়তায় তারা কি করছে, আরাকান যারা মানে বার্মার যারা সামরিক জান্তা আছে তাদেরকে হটিয়ে দিয়ে মোটামুটি আরাকান রাজ্যের বিশাল একটা অংশ তারা দখল করে নিয়েছে। এখন চায়না আবার কি করছে, সামরিক জান্তার সাথেও সম্পর্ক রাখছে, আরাকান আর্মির সাথেও সম্পর্ক রাখছে। এখন চায়নাকে দেখতে হবে কোন দিকে গেলে তাদের লাভটা বেশি হবে। চায়না এখন সেই জিনিসটাই তারা তাদের হিসাবের মধ্যে নিয়ে আসছে। এই এলাকাতে চায়না চায় না যে মার্কিন যেই পদচিহ্ন সেটা বেশি করে পড়ুক, কেননা এখানে যত কিছু হচ্ছে সব হচ্ছে চায়নাকে ঠেকিয়ে রাখার জন্য। সুতরাং চায়নার যে রাষ্ট্রদূত তিনি যে কথা বলেছেন মানবিক করিডোর ইস্যুতে চীন জড়িত না, তাহলে এখানে কারা জড়িত? এখানে জড়িত হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন জড়িত, এখানে জাতিসংঘ জড়িত, এখানে আমেরিকা জড়িত, এখানে মার্কিন প্রশান্ত কমান্ড মহাসাগরীয় যে কমান্ড আছে সেই কমান্ডটা জড়িত, মার্কিন যে পররাষ্ট্র দপ্তর পেন্টাগন তারা জড়িত, মার্কিন যেই লং টার্ম যেই তাদের স্ট্র্যাটেজিক অবজেক্টিভ সেগুলো এখানে জড়িত। সুতরাং সব দিক বিবেচনা করে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এখানে যা কিছু করেছে সেটা হচ্ছে মার্কিন স্বার্থে করেছে এবং যেটা আবার চায়না স্বার্থ বিরোধী হচ্ছে। সুতরাং দেখতে পাচ্ছি বাংলাদেশ মোটামুটি পরাশক্তিদের একটা যুদ্ধক্ষেত্র হিসাবে আবির্ভূত হতে পারে অদূর ভবিষ্যতে। সেই কথাটাই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। আমরা করিডোর দিয়ে নানা রকম কিছু করে আমরা কি করতে চাই না, এখানে গাজার মতো কিছু তৈরি করতে চাই না। অথচ আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, যাদের কোনো রকমের এজেন্ডা নাই, যাদের জনগণের ম্যান্ডেট নাই, তারা কি করছে, এমন এমন অনেক কাজ করছে যে কাজগুলো বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে সরাসরি হুমকি স্বরূপ। সো আমরা একটা ব্যানারে কথা বলি, যে ব্যানারটা হচ্ছে মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, যেখানে বাংলাদেশের হয়ে আমরা কথা বলি, বাংলাদেশের জন্য কথা বলি, আপনার হয়ে কথা বলি, আমাদের হয়ে কথা বলি। আমাদের ব্যানারে আপনারা যুক্ত হতে পারেন, আমাদের বাণীগুলোকে প্রচার করতে পারেন, কেন আমাদের কথা মানে আপনাদের কথা। আমরা এমন কিছু বলি না যেটা আপনাদের বিরুদ্ধে যায়, যেটা বাংলাদেশের বিরুদ্ধে যায়। আমরা হাসিনার সতেরো বছরের যে ফ্যাসিজম ছিল, গণতান্ত্রিক যে আন্দোলনটা ছিল বিএনপি, সেখানে পার্টিসিপেট করেছি। আমরা কোটা বিরোধী আন্দোলনে ছিলাম। আমরা পাঁচ বছর আগে হাসিনা সরকারের যারা লেসপেন্সার আছে তাদের মাধ্যমে আমাদের চাকরি হারিয়েছিলাম এবং অনলাইনে অফলাইনে সর্বত্র আমরা বাংলাদেশের পক্ষ হয়ে কথা বলি। সুতরাং আমাদের পক্ষে থাকা মানে বাংলাদেশের পক্ষে থাকা। ভালো থাকবেন।